সুপ্রিয় সুধী, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম আমার নতুন একটি ব্লগে। আজকে যাচ্ছি হচ্ছে ওয়াদি দারবাত। এটা ওমান সালালার খুব প্রসিদ্ধ একটা পর্যটন স্থান। আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি। আমিও এই প্রথমবারের মতো যাচ্ছি। গত দু বছর ধরে শুধু শুনেই আসছি যে এখানে এমন সুন্দর একটি জায়গা আছে। সময় সুযোগ মিলেনি, তাই কখনো যাওয়া হয়নি, কারণ গাড়িও ম্যানেজ করতে হয়, আমার ব্যক্তিগত গাড়ি নেই। রাস্তার দুপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমি চলে যাচ্ছি ওয়াদি দারবাত। ওয়াদি শব্দের অর্থ হচ্ছে পানির নহর বা নদী বা ঝর্ণা, যেটাই বলেন সেটাকে আরবিতে ওয়াদি বলে। ওকে, দারবাত হচ্ছে জায়গাটার নাম। এখানে অনেক সুন্দর একটা জায়গা, একদম বাংলাদেশের কাপ্তাই লেক কিংবা আমরা যারা ফয়েজ লেক ভ্রমণ করেছি ওরকমের মতোই। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন উটেরা কিভাবে রাস্তার পাশে মরুভূমিতে মরা ঘাসগুলো খাচ্ছে। মরা পোড়া এবং যে ঘাসগুলো একদম নাই হয়ে গেছে ওগুলো খাচ্ছে, ক্যাকটাস খাচ্ছে। কত সুন্দর মরুভূমির বুকে তপ্ত রোদে কি সুন্দর রাস্তা। ওটেরা রাস্তা পারাপার হচ্ছে, তাই গাড়ি একটু স্লো। এখানে ওটেদের যথেষ্ট প্রায়োরিটি আছে। ওরা যখন রাস্তা পার হবে তখন সমস্ত গাড়ি দাঁড়িয়ে থাকে, ওদেরকে সুযোগ করে দেয় রাস্তা পারাপার হওয়ার। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন চলে এসেছি পাথুরে রুক্ষ পাহাড়ি এলাকায়, কিন্তু ভীষণ সুন্দর যোগাযোগ ব্যবস্থার কারণে এটাও দুর্গম নয়। পাহাড়ের গায়ে পাথরগুলো যেন ছিটকে না পড়ে রাস্তায় মানুষের উপর, সেজন্য পাহাড়ের গায়ে জাল বিছিয়ে দেওয়া হয়েছে, যেটা নর্মাল কিছু নয়, লোহার শিকল দিয়ে তৈরি জাল। ওটা ভেদ করে আর কোনো পাথর নিচে এসে পড়ে কাউকে আহত করতে পারবে না, সেজন্য এখানে এই ব্যবস্থাটা করা। আর আমরা মোটামুটি কাছে চলে এসেছি, এখন একটা সুন্দর ব্রিজ পার হব। দেখুন আন্ডারপাস ব্রিজটা কত সুন্দর, অনেক সুন্দরভাবে এখানে তৈরি। আর এগুলো দেখার জন্যই এখানে জুলাই অগাস্ট মাসে অন্যান্য আরব দেশ থেকে, যেমন সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন, আরব আমিরাত, জর্ডান, সিরিয়া, ইরাক, ইরান, হুম সমস্ত দেশ থেকে পর্যটকের ভিড় নামে এখানে। কারণ বাকি অন্যান্য দেশে এভাবে বৃষ্টির সিজন হয় না এবং এত সুন্দর প্রকৃতি নেই। এই যে উটগুলো রাস্তা পার হচ্ছে, তার জন্য আমাদের গাড়ি থেমে গেছে। ওটেরা সবাই যখন গিয়ে শেষ করবে তখনই আমরা আবার যাব। তো এটাই ছিল হচ্ছে আমার আজকের ব্লগের প্রথম পার্ট। যারা পরবর্তী পার্ট দেখতে ইচ্ছুক তারা অবশ্যই সাথে থাকবেন। আর হ্যাঁ, ভুল ত্রুটি ক্ষমা করবেন, কারণ আমি কোনো প্রফেশনাল ব্লগার নই। অনেক কিছু হয়তো বলতে ভুল করেছি, অনেক কিছু হয়তো বলতে পারিনি, তো সেজন্য সবাই আমাকে একটু সুন্দর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ততদিন সবাই ভালো থাকুন, ধন্যবাদ। দেখা হচ্ছে আমাদের পার্ট টু এ, সেখানে আমরা সরাসরি চলে যাব ওয়াদি দারবাতে।